আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ নেফাউর রহমান, সহকারী অধ্যাপক, পেডিয়াট্রিক neurosurজারী বিভাগ, National Institute of Neurosciences and Hospital এবং chief consultant, Bangladesh paediatric neuro care centre. আজকে কথা বলবো বাচ্চাদের কমন একটি ব্রেন টিউমার নিয়ে, সেটা হলো ক্রেনিওফ্যারেঞ্জিওমা। এই ক্রেনিওফ্যারেঞ্জিওমায় বাচ্চারা সাধারণত বেশি ভুগে থাকে। এই ক্রেনিওফ্যারেঞ্জিওমা কেমনভাবে বাচ্চাদের হয়, কী কী উপসর্গ নিয়ে আসে, চিকিৎসা পদ্ধতি কী, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। ক্রেনিওফ্যারেঞ্জিওমা রোগ সাধারণত বাচ্চাদের যত ধরনের ব্রেনের টিউমার হয় তার মধ্যে নয় পার্সেন্ট রোগীরা ক্রেনিওফ্যারেঞ্জিওমার ব্রেন টিউমারে ভোগে। এই ক্রেনিওফ্যারেঞ্জিওমা ব্রেন টিউমার হলে সাধারণত বাচ্চারা আমাদের কাছে যে সমস্যাগুলো নিয়ে আসে সেগুলো হলো, বাচ্চারা দেখা যাচ্ছে চোখের দৃষ্টিশক্তি আস্তে আস্তে কমে যাচ্ছে। অনেক বাচ্চার বাবা মা কমপ্লেন করে আমাদের কাছে তার বাচ্চার দৃষ্টিশক্তি আস্তে আস্তে কমে যাচ্ছে, এই জন্য তারা বিভিন্ন চোখের ডাক্তারকে দেখায়, কিন্তু তারপরে দৃষ্টিশক্তির কোনো উন্নতি হয় না, ক্রমাগত কমতে থাকে। তার সাথে দেখা যায় যে বাচ্চার মাথা ব্যথা করতেছে, মাথা ব্যথার সাথে বমি হচ্ছে এবং হরমোনাল ইমব্যালেন্স হচ্ছে, বাচ্চাটা ঠিকমতো বেড়ে উঠতেছে না, পড়ালেখার দিক দিয়ে বাচ্চাটা তেমন ভালো করতে পারতেছে না, এসব বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে আমাদের কাছে আসে। বাচ্চাদের এই সমস্যাগুলো হয় তাহলে ধরে নিতে হবে বাচ্চাদের ক্রেনিওফ্যারেঞ্জিওমা হওয়ার সম্ভাবনা বেশি। এখন এই ক্রেনিওফ্যারেঞ্জিওমা হয়েছে কিনা আমরা সেটা কিভাবে বুঝতে পারবো? ক্রেনিওফ্যারেঞ্জিওমা হয়েছে কিনা এটা বোঝার জন্য কিছু পরীক্ষা নিরীক্ষা করে থাকি সাধারণত। প্রথমত যে পরীক্ষা নিরীক্ষা করে থাকি, বাচ্চার একটা সিটি স্ক্যান অথবা এমআরআই করে থাকি। সিটি স্ক্যান বা এমআরআই করে দেখি ক্রেনিওফ্যারেঞ্জিওমা হওয়ার লোকেশনে কোনো ব্রেন টিউমার আছে কিনা। যদি সেখানে ব্রেন টিউমার থাকে, এরপরে আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা দিই, বাচ্চার ভিজুয়াল অ্যানালাইসিস, চোখের দৃষ্টিশক্তি কেমন আছে, চোখের দৃষ্টিশক্তি কমে গেছে কিনা, অথবা অপারেশনের পর দৃষ্টিশক্তিটা কতটুকু উন্নতি হতে পারে, এই জন্য আমরা বাচ্চার ভিজুয়াল অ্যানালাইসিস করি। এরপরে বাচ্চার কিছু হরমোনাল অ্যানালাইসিস করি, কারণ ওখানে ক্রেনিওফ্যারেঞ্জিওমা ব্রেনের যে জায়গায় হয় সেখান থেকে হরমোনাল অনেক সময় ইমব্যালেন্স হয়। এখন কোনো হরমোন কমে গেল কিনা, কোনো হরমোন বেড়ে গেল কিনা, এটা সাধারণত অপারেশনে আমরা দেখে নিই, সেই হিসাবে আমরা চিকিৎসা সেবা প্রদান করে থাকি। ক্রেনিওফ্যারেঞ্জিওমা হওয়ার পর আমরা কি কারণে অপারেশন করব? ক্রেনিওফ্যারেঞ্জিওমা হওয়ার পর আমরা সাধারণত দুইটা কারণে অপারেশন করব। দুইটা কারণের মধ্যে একটি হলো এই যে ক্রেনিওফ্যারেঞ্জিওমা এই টিউমারটা যে বাড়তে আছে, এই বাড়াটার প্রোগ্রেশনটাকে হল্ট করা, এটা যেন আর না বাড়ে এবং এর কারণে যে ক্ষতি হয়েছে সেই ক্ষতিটাকে পুনরুদ্ধার করা। আর আরেকটা যে কারণে অপারেশন করি, এই অপারেশন করার পর এই টিউমারটা যেন ফিরে না আসে, সাধারণত এইগুলো কারণে ক্রেনিওফ্যারেঞ্জিওমার একটা রোগীর অপারেশন করা হয়। এই রোগের অপারেশন দুইভাবে করা হয়, একটা মাথা না কেটে নাক দিয়ে মেশিনের মাধ্যমে যেটা এন্ডোস্কোপিক করা হয়, আর একটা করা হয় হলো মাথা কেটে সরাসরি টিউমার নিয়ে আসে। দুইভাবে করা যায়। এখন বাচ্চার নাকের পরিধি, নাকের মধ্যে কতটুকু জায়গা আছে, ওর মধ্যে দিয়ে যন্ত্রপাতি ঢুকবে কিনা, এটার উপর বেসিস করে নাক দিয়ে অপারেশন করার সিদ্ধান্ত নেওয়া হয়। যদি দেখা যাচ্ছে নাক অনেক চিকন থাকে এবং সেদিক দিয়ে কোনো কারণে যন্ত্রপাতি ঢুকিয়ে সে অপারেশন করা সম্ভব হবে না, যদি এটা ধারণা পাওয়া যায়, সেক্ষেত্রে আমরা অপারেশন করি মাথা কেটে। সুতরাং বাচ্চার ক্রেনিওফ্যারেঞ্জিওমা অপারেশন মাথা কেটেও করা যায়, মাথা না কেটেও করা যায়। বাচ্চার ক্রেনিওফ্যারেঞ্জিওমা অপারেশনের জন্য আপনি একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনের সাথে যোগাযোগ করবেন, কারণ paediatric neurosurgeon এ বিষয়ে দক্ষ, অভিজ্ঞ এবং সমসাময়িক জ্ঞানের অধিকারী। কারণ ক্রেনিওফ্যারেঞ্জিওমা এমন এক জায়গায় হয় ব্রেনের, সেই টিউমার অপারেশন করার সময় অনেক ভাইটাল স্ট্রাকচার থাকে ব্রেনের যেগুলো ক্ষতিগ্রস্ত হতে পারে। এখন আপনি একজন paediatric neurosurgeon ছাড়া অন্য কোনো জায়গায় অপারেশন করলে শেষ চান্সটা বেশি থাকে, কারণ বাচ্চার বিষয়ে একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনই দক্ষ, অভিজ্ঞ এবং সমসাময়িক জ্ঞানের অধিকারী বলে ধরে নেওয়া হয়। সুতরাং আপনার বাচ্চার এই ধরনের ব্রেন টিউমার হলে আপনি অতি সত্বর একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনের সাথে যোগাযোগ করুন। paediatric neurosurgeon আপনার বাচ্চাকে পরীক্ষা নিরীক্ষা করে কীভাবে অপারেশন করতে হবে, অপারেশনের পর বাচ্চার কতটুকু সুস্থতা হওয়ার সম্ভাবনা সে বিষয়ে আপনাকে সম্যক ধারণা দেবে। বাংলাদেশ পেডিয়াট্রিক নিউরো কেয়ার সেন্টারে এ বিষয়ে চিকিৎসা সেবা প্রদান করে আসছে। দু একটি সরকারি হাসপাতালে এ বিষয়ে চিকিৎসা সেবা প্রদান করা হয়, কিন্তু বিছানার স্বল্পতার কারণে অনেক সময় সঠিক সময়ে ভর্তি হয়ে রোগীর সঠিক চিকিৎসা নেওয়া সম্ভব হয় না। সুতরাং সঠিক সময় সঠিক চিকিৎসা নেওয়ার জন্য আপনি বাংলাদেশ পেডিয়াট্রিক নিউরো কেয়ার সেন্টারে যোগাযোগ করতে পারেন, যেখানে দক্ষ অভিজ্ঞ পেডিয়াট্রিক নিউরোসার্জনের সরাসরি তত্ত্বাবধানে এ রোগের চিকিৎসা করা হয়। এছাড়া এ রোগের চিকিৎসার জন্য আরও কিছু সুবিধা বাংলাদেশ পেডিয়াট্রিক নিউরো কেয়ার সেন্টার প্রদান করছে। সেগুলো হলো চিকিৎসা ক্ষেত্রে ইএমআই সেবা প্রদান করতেছে, অপারেশন পূর্ববর্তী ফ্রি অনলাইন কনসালটেশন সেবা পাচ্ছেন এবং অপারেশন পরবর্তী আজীবন ফ্রি পরামর্শ সেবা পাচ্ছেন। ভালো থাকুক আপনার বাচ্চা, সুস্থ থাকুক আপনার বাচ্চা, সুচিকিৎসায় সুন্দর আগামী, এই প্রত্যয়ে বাংলাদেশ পেডিয়াট্রিক নিউরো কেয়ার সেন্টারে পথ চলা।